হাতের দ্বারা গুনাহ করবে, চোখের দ্বারা গুনাহ করবে, পায়ের দ্বারা গুনাহ করবে, কানের দ্বারা গুনাহ করবে, বিভিন্ন অশ্লীল টিভি সিনেমার মধ্যে চোখ দ্বারা গুনাহ করবে, গান শোনার মাধ্যমে কানের দ্বারা গুনাহ করবে, বিভিন্ন ধরনের মিথ্যা আর বিভিন্ন ধরনের সলসাতুরির মধ্যে রমজান মাসটা তারা পার করবে। এই সমস্ত ব্যক্তিদের জন্য আসমু জুন্নাতুন, রোজা ঢালস্বরূপ হবে না। এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ওই যে রোজা জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, এই তাদের রোজাগুলো জাহান্নামের আগুন থেকে তাদেরকে বাঁচাইতে পারবে না, কারণ তাদের রোজাগুলো শুধুমাত্র কেবলমাত্র না খেয়ে থাকার নামান্তর হয়ে যাবে। রমজান মাস এত ফজিলতপূর্ণ মাস, এত বরকতপূর্ণ মাস, যে রমজান মাসে আমি আল্লাহ বান্দাদেরকে বেশি বেশি ক্ষমা করতে ভালোবাসি, আমি আল্লাহ বান্দাদেরকে বেশি বেশি মাফ করে দেই, অল্পতেই মাফ করে দেই। কারণ দেখবেন, আপনি যখন সন্তান ছিলেন, আপনি যখন ছোট ছিলেন, আপনার বাবার কাছে কোনো কিছু আবদার করছেন, আপনার মা বাবার মাইন্ডটা যখন ফ্রেশ রয়েছে, আপনার বাবার মাইন্ডটা যখন পরিষ্কার রয়েছে, যখন হাসি খুশি থাকে, তখন কোনো কিছু চাইলেই কিন্তু বাবা সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দেয়। তো আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, এই রমজান মাসে আমি আমি আল্লাহ বান্দাদেরকে বেশি বেশি মাফ করতে ভালোবাসি, আমি আল্লাহর মনটা বড় খুশি থাকে। কারণ রমজান মাসের রোজাগুলো কোনো মানুষ দেখানো নয়, রমজান মাসের রোজাগুলো বান্দারা যে রাখে একমাত্র আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য রাখে। সুতরাং রমজান মাসে যখন বান্দা আমার কাছে মাপ চাইবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে সমস্ত বান্দাদেরকে উদ্দেশ্য করে বলে জানায় দেয়, ও আমার বান্দারা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান আনছো, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি আল্লাহ তোমাদের প্রতি কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা নামক জিনিসটা ফরজ করে দিলাম। আমি আল্লাহ তোমাদের জন্য রমজানের রোজা রাখাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে ফরজ করছি তা নয়, তোমাদের পূর্ববর্তী যত উম্মত ছিল ওই সমস্ত উম্মতদের প্রতিও আমি আল্লাহ এই রমজানের রোজাকে ফরজ করেছিলাম।
আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার জানায়া দেয়, কুতিবা আলাইকুমুস সিয়াম, এটা রোজা আমি ফরজ করেছি। কেন রোজা ফরজ করলাম জানো? জানো আল্লাহ তাআলা পরের অংশে, আয়াতের পরের অংশে জানায় দেয়, আমি রোজা ফরজ করেছি লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে বান্দারা মুত্তাকি হতে পারে, যাতে করে আমার বান্দারা পরহেজগার হতে পারে, যাতে করে আমার বান্দার অন্তরের মধ্যে যেন আমি আল্লাহর ভয় চলে আসে। কারণ কোনো বান্দার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় চলে আসে, কোনো বান্দার হৃদয়ের মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় ঢুকে যায়, তাহলে ওই বান্দা আল্লাহ তাআলাকে সবসময় হাজির নাজির যখন মনে করবে, আল্লাহ তাআলার ভয় যখন ভিতরে সৃষ্টি হয়ে যাবে, তখন ওই মানুষটার দ্বারা, ওই লোকটার দ্বারা, ওই বান্দার দ্বারা আর কোনো খারাপ কাজ সংগঠিত হবে না। ওই বান্দা মনে মনে ভাববে যে আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে পুষে পড়ে গেছে, যে আল্লাহর ভয় আমি জানতে পারতেছি, যে আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে আছে। এ আল্লাহ যেরকম ঘরের মধ্যেও দেখেন, এ আল্লাহ ঠিক ওই রকম ঘরের বাহিরেও দেখেন। এ আল্লাহ যেরকম দিনের আলোতে দেখতে পান, ওই আল্লাহ রাত্রের অন্ধকারেও কিন্তু দেখতে পান। যখন হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলার ভয় ঢুকে যাবে, তখন মানুষ আর খারাপ কাজ করতে পারবে না। এই রমজান মাসে যখন মানুষ রোজা রাখে, সারাটা দিন রোজা রাখার পরে শরীর অনেক ক্লান্ত, ক্ষুধার্ত, গলাটা পিপাসায় কাতর হয়ে গেছে, এক ঢোক পানি পান করার জন্য মানুষ কাতর হয়ে যাবে। এইরকমভাবে রমজান মাসে যখন মানুষের ক্ষুধার যন্ত্রণা, ঘরের মধ্যে খাবার আছে, ঘরের মধ্যে ফল ফ্রুটের অভাব নাই, কোরমা বিরিয়ানি পোলাওয়ের অভাব নাই, পেটের মধ্যে ক্ষুধা, আবার গলার মধ্যে পিপাসা, পানিও আছে, ঠান্ডা পানি ফ্রিজে রাখা আছে, কিন্তু বান্দা খায় না, বান্দা পানও করে না, বান্দা কোনো খাবারও খায় না। কারণ বান্দা আল্লাহকে ভয় করে, কারণ আল্লাহ তাআলা সব কিছু দেখতেছেন। রমজান মাসের রোজা হলো এমন রোজা, আল্লাহ তাআলা নিজেই বলে দিচ্ছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি রমজান দান করলাম একমাত্র মুত্তাকি হওয়ার জন্য, খোদাবীর হওয়ার জন্য। কারণ রমজান মাসে মানুষ যখন রোজা রাখে, মানুষ একমাত্র আল্লাহ তাআলার ভয়ে রোজা রাখে। কারণ অন্যান্য ইবাদতগুলো যেগুলো রয়েছে, যেমন ধরতে পারেন নামাজ, এই নামাজ যখন মানুষ নামাজ মসজিদে পড়তে আসে, তখন বিভিন্ন মানুষের চক্ষু লজ্জার খাতিরেও নামাজ পড়তে আসে। যদি নামাজ না পড়ে বাসার মধ্যে থাকি, তাহলে হয়তো স্ত্রী মনে করবে আমার স্বামী নামাজ পড়ে না, আমার সন্তান মনে করবে বাবা আমার নামাজ পড়ে না। হয়তো বিভিন্ন চক্ষু লজ্জার খাতিরে হলেও মসজিদের মধ্যে এসে নামাজ আদায় করার চেষ্টা করি। কিন্তু রমজানের রোজা এমন একটা রোজা, যেই রোজা মানুষ যখন রাখে তখন দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মানুষ দেখতেও পায় না। যদি ওই মানুষটা রমজান মাসে রোজা রেখে ঘরের মধ্যে কোনো কিছু খায়, চুপ করে যদি এক ঢোক পানি পান করে, তাহলে দুনিয়ার কোনো মানুষ দেখবে না, দুনিয়ার কোনো মানুষের চোখের সামনেও পড়বে না। কিন্তু এই মানুষটা দুনিয়ার কোনো মানুষকে ভয় করে না, একমাত্র আল্লাহকে ভয় করে। কারণ আল্লাহ তাআলা দেখতেছেন। যে আল্লাহ সূর্যের আলোতে দেখেন, ওই আল্লাহ রাত্রের অন্ধকারেও দেখেন। যে আল্লাহ ঘরের বাহিরে দেখতেছেন, ওই আল্লাহ ঘরের মধ্যেও দেখেন। তাহলে রমজান মাসের রোজা হলো এমন রোজা আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করছেন, যে রোজাটা রাখলে, এই রমজান মাসটা পালন করলে বান্দার অন্তরের ভিতরে তাকওয়া নামক জিনিসটা ঢুকে যাবে, বান্দার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় ঢুকে যাবে। যখন আল্লাহ তাআলার ভয় ঢুকবে তখন মানুষ আর কোনো খারাপ কাজ করবে না। কারণ মানুষ যখন খারাপ কাজ করতে যাবে তখন মনে করবে দুনিয়ার কোনো মানুষ যখন দেখে না, তখন কে দেখেন? একমাত্র দেখেন তিনি আল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। তাহলে আল্লাহ তাআলার ভয় যার অন্তরের মধ্যে একবার সৃষ্টি হয়ে যাবে, আল্লাহ তাআলার ভয় যখন নিজের অন্তরের ভিতরে আসবে, তখন বান্দা আর দুনিয়ার কোনো খারাপ কাজের মধ্যে জড়িত হবে না।
বান্দা আর দুনিয়ার কোনো খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে না। আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিচ্ছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রমজানকে তোমাদের জন্য ফরজ করছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম পূর্ববর্তীর উপরে ফরজ করেছিলাম। কেন ফরজ করেছে বান্দা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার মুত্তাকি হতে পারো। কারণ অন্যান্য নেক আমলগুলো রয়েছে, এগুলো মানুষ দেখানো হয়, এগুলোর মধ্যে রিয়া থাকতে পারে। যেমন মসজিদের মধ্যে দানের কালেকশন চলতেছে, মসজিদের মধ্যে আপনার ভাই ভাতিজা, আপনার গ্রামবাসী, আপনার পাড়ার প্রতিবেশী, আপনার বন্ধুর বান্ধব বিভিন্নভাবে অর্থ দিয়ে সহযোগিতা করতেছে, আপনি ওর মধ্যে বসে রয়েছেন, আপনার মনে আপনার হৃদয়ে এই ভয় কাজ করতেছে, হাইরে সকলে মসজিদে দান করতেছে, আমি দান করতেছি না, মানুষ দেখতেছে, খারাপ মনে করবে। দেখা যাচ্ছে চক্ষু লজ্জার খাতিরে হলেও আমি মসজিদের মধ্যে দুইটা টাকা দিয়ে হলেও সহযোগিতা করার চেষ্টা করব। কিন্তু রমজানের রোজা এটা একমাত্র আল্লাহ তাআলার জন্য। কারণ আপনি চুপিসারে যদি কোনো কিছু খেয়ে ফেলেন তাহলে দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু দেখেন কে? আল্লাহ। তার মানে আপনি একমাত্র আল্লাহকে ভয় করার জন্য, একমাত্র আল্লাহ তাআলার ভয়ে আপনি রোজা পালন করতেছেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন আসসাউমুলি ওয়া আনা আজজি বিহি, যে রোজাটা বান্দা আমার জন্য রাখবে, আমার জন্য রাখে, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ স্বয়ং নিজ হাতে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও জানায় দেয় আসসাউমু জুন্নাতুন, এই রোজাটা হলো ঢালস্বরূপ। কেমন ঢালস্বরূপ? মানুষ যেরকম শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করে, মানুষ শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য ঢালের সহায়তা নেয়। ঢালের সাহায্যে মানুষ শত্রুর আক্রমণে যে তীরগুলো আসে, এই তীরগুলো থেকে নিজেকে রক্ষা করে। ঠিক ওই রকম রমজান মাসে যে বান্দা রোজা রাখবে, রমজান মাসে যে বান্দা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য রোজা রাখবে, এই রোজা তাকে কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের আগুনের ঢাল স্বরূপ তাকে রক্ষা করবে। আল্লাহ রসুল আরও জানায় দেয় এই রোজা সৌমু জান্নাতুন ঢাল স্বরূপ, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যাদের জন্য এই রোজা ঢাল স্বরূপ না, যাদের রোজা এই জাহান্নামের আগুন থেকে তাদেরকে রক্ষা করতে পারবে না, যাদের রোজা শুধুমাত্র না খেয়ে থাকার নামান্তর হবে, শুধুমাত্র সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলে যেরকম হয় ঠিক এই রকম হবে। যেরকম ফর এক্সাম্পল যদি আমি দেই, পরীক্ষার মধ্যে একটা স্টুডেন্ট পেয়েছে তেত্রিশ নাম্বার, যেইটা পাশের নাম্বার, আর এক স্টুডেন্ট পেয়েছে তিরানব্বই নাম্বার, সেটাও কিন্তু পাশ হয়ে গেছে। দুই ছাত্রই পাশ হয়েছে। বলেন তো, দুই ছাত্রে যখন সার্টিফিকেট উঠাবে, এই সার্টিফিকেট দিয়ে বিভিন্ন জায়গায় ভর্তির অ্যাপ্লাই করবে, জবের জন্য অ্যাপ্লাই করবে, দুইজনের মূল্য কি সমান হবে? সমান হবে? দুইজনের মূল্য কখনো সমান হবে না। কারণ দুইজনে পাশ করছে ঠিক আছে, কিন্তু যে ব্যক্তি তেত্রিশ নম্বরে পাশ করলো, যে ছাত্রটা, এই ছাত্র সার্টিফিকেট দিয়ে সে ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি করতে পারবে না, এই সার্টিফিকেট দিয়ে সে ভালো কোনো সরকারি চাকরি জব করতে পারবে না, কারণ সে মাত্র নামে পাশ করছে, তার রেজাল্ট সেরকম ভালো না। ঠিক ওই রকম কিছু কিছু মানুষ আছে যারা রোজা রাখবে রমজান মাসে, কিন্তু তাদের রোজাগুলো হবে সারাদিন না খেয়ে না থাকার নামান্তর। কারণ রোজা থাকবে ঠিক আছে, কিন্তু রোজা থাকার পাশাপাশি গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, সেই গুনাহ থেকে তারা বেঁচে থাকবে না। হাতের দ্বারা গুনাহ করবে, চোখের দ্বারা গুনাহ করবে, পায়ের দ্বারা গুনাহ করবে, কানের দ্বারা গুনাহ করবে, বিভিন্ন অশ্লীল টিভি সিনেমার মধ্যে চোখ দ্বারা গুনাহ করবে, গান শোনার মাধ্যমে কানের দ্বারা গুনাহ করবে, বিভিন্ন ধরনের মিথ্যা আর বিভিন্ন ধরনের সলসাতুরির মধ্যে রমজান মাসটা তারা পার করবে। এই সমস্ত ব্যক্তিদের জন্য আসমু জুন্নাতুন, রোজা ঢালস্বরূপ হবে না। এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ওই যে রোজা জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, এই তাদের রোজাগুলো জাহান্নামের আগুন থেকে তাদেরকে বাঁচাইতে পারবে না, কারণ তাদের রোজাগুলো শুধুমাত্র কেবলমাত্র না খেয়ে থাকার নামান্তর হয়ে যাবে। এই জন্য রমজান মাসের রোজা যদি আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়, তাহলে আপনার আমার রোজাগুলো ফ্রেশ রাখতে হবে। আপনার আমার রোজাগুলো কোনো ধরনের গুনার সঙ্গে সংযুক্ত থাকা যাবে না। কারণ শুধুমাত্র যদি আপনি সেই সুবে সাদিক থেকে নিয়ে ইফতার পর্যন্ত না খেয়ে কাটায়া দেন, ওই ছাত্রর মতো হবে যে ছাত্র শুধুমাত্র তেত্রিশ নাম্বার পেয়ে পাশ করছে, শুধুমাত্র পাশ করার যেরকম একটা হুকুম হবে, আপনার ঠিক না খেয়ে থাকছেন, আপনার উপরে যে রোজা ছিল ফরজ, সেই রোজাটা শুধুমাত্র ফরজটা আদায় হয়ে যাবে, কিন্তু আপনার এই রোজা আপনার কোনো কাজে দিবে না। এই জন্য রমজান মাসে যখন রোজা রাখবো তো আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে রোজা রাখতে হবে। আমি হাত দ্বারা কোনো একটা খারাপ কাজ করে ফেললাম তো আমার হাতের রোজা চলে গেছে, আমি চোখ দিয়ে কোনো অশ্লীল কিছু দেখে ফেললাম আমার চোখের রোজা চলে গেছে, আমি কান দিয়ে অশ্লীল কিছু শুনলাম তো আমার কানের রোজা শেষ হয়ে গেছে। তাহলে আপনার শুধুমাত্র সারাটা দিন না খেয়ে থাকার মতো কেটে যাবে, আপনার ওই রোজা আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। আল্লাহ রসুল যে হাদিস, আর সৌমু জুন্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ, যে রোজাগুলো মানুষকে জাহান্নামের আগুন থেকে ঢালের মতো রক্ষা করবে, তাহলে আপনার ওই রক্ষার করা হবে না। সুতরাং রমজান মাসে আমরা রোজাগুলো রাখবো ফ্রেশভাবে, আমাদের জানা যেন কোনো গুনাহ সংগঠিত না হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্নালাহু বাবান ফিল জান্নাতি, নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটা দরওয়াজা আছে, ইউকালু লাহুর রাইয়ান, যেই দরজাটাকে রাইয়ান বলা হয়। এই দরজা দিয়ে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র যারা রোজাদার তাদেরকে প্রবেশ করানো হবে। ওই জান্নাতের দরওয়াজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে। যেরকম শহীদদের দরজা আছে, ওই রকম দান সদকাকারীদের দরজা আছে। ওই দরজা দিয়ে ডাকা হবে, আসো আসো, কে আসো, দান সদকা করছো, আসো জান্নাতে প্রবেশ করো। প্রত্যেকটা দরওয়াজা দিয়ে ডাকা হবে। ঠিক ওই রকম যারা রোজা আদার হবে, প্রকৃত রোজা রাখবে, ওই রোজাদারদের জন্য জান্নাতের মধ্যে একটা গেট থাকবে, যেই গেট দিয়ে ফেরেশতারা ডাকতে থাকবে, আইনা মুন, কোথায় রোজাদাররা, আসো আসো, তোমাদেরকে আহলান সাহলান করার জন্য আমরা রেডি হয়ে আছি। তো ওই দরজা দিয়ে শুধুমাত্র কেবলমাত্র রোজাদাররা প্রবেশ করবে। রোজাদাররা যখন ওই দরজা দিয়ে প্রবেশ করবে, ওই দরজাটাকে একেবারে অফ করে দেওয়া হবে, ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করবে না, একমাত্র শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়েন। রমজান মাসে আল্লাহ তাআলা এর সবকে আরও দ্বিগুণ দ্বিগুণ বৃদ্ধি করে দেন। কারণ অন্যান্য সময় এক রাকাত নফল নামাজ আদায় করলে যেই সবটা আপনি পাবেন, রমজান মাসে যদি কেউ নফল নামাজ আদায় করে অন্যান্য মাসের চাইতে রমজান মাসের নফল নামাজের সবটা বেশি হবে। ঠিক ওই রকম অন্যান্য মাসে নামাজ আদায় করলে যেই পরিমাণ সব হয়, এই মাসে নামাজ আদায় করলে তার দ্বিগুণ আল্লাহ তাআলা সব দান করবেন। অন্যান্য মাসে দান সদকা করলে যেরকম সব হয়, রমজান মাসে যদি কেউ দান সদকা করে তো আল্লাহ তাআলা তার এই দান সদকার প্রতিদানটা দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়াইয়া দিবেন। এই জন্য রমজান মাস হচ্ছে মুমিন মুসলমানদের জন্য একটা সবের মৌসুম, একটা ইনকামের মৌসুম। যে যত বেশি নেকা আমল করতে পারবে, যে যত বেশি ইবাদত করতে পারবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি নেকা আমল দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আরও জানায়া দেয়, এই রমজান মাস এত ফজিলতপূর্ণ মাস, এত বরকতপূর্ণ মাস, যে এই রমজান মাসে আমি আল্লাহ বান্দাদেরকে বেশি বেশি ক্ষমা করতে ভালোবাসি, আমি আল্লাহ বান্দাদেরকে বেশি বেশি মাফ করে দেই, অল্পতেই মাফ করে দেই। কারণ দেখবেন, আপনি যখন সন্তান ছিলেন, আপনি যখন ছোট ছিলেন, আপনার বাবার কাছে কোনো কিছু আবদার করছেন, আপনার মা বাবার মাইন্ডটা যখন ফ্রেশ রয়েছে, আপনার বাবার মাইন্ডটা যখন পরিষ্কার রয়েছে, যখন হাসি খুশি থাকে, তখন কোনো কিছু চাইলেই কিন্তু বাবা সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দেয়। তো আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, এই রমজান মাসে আমি আমি আল্লাহ বান্দাদেরকে বেশি বেশি মাফ করতে ভালোবাসি, আমি আল্লাহর মনটা বড় খুশি থাকে। কারণ রমজান মাসের রোজাগুলো কোনো মানুষ দেখানো নয়, রমজান মাসের রোজাগুলো বান্দারা যে রাখে একমাত্র আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য রাখে। সুতরাং রমজান মাসে যখন বান্দা আমার কাছে মাপ চাইবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। এজন্য সামনে রমজান মাস আসতেছে, হয়তো আরেকটা জুমা পাবেন, আরেকটা জুমার পরেই রমজান মাস। তাহলে আমরা সকলে চেষ্টা করব আমাদের রমজান মাসের রোজাগুলো যেন পরিষ্কার হয়, আমাদের রমজান মাসের রোজাগুলো যেন একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়, আমাদের রমজান মাসের রোজাগুলো শুধু যেন না খেয়ে থাকার নামন্তর না হয়। কারণ শুধু যদি না খেয়ে থাকার নামন্তর হয়, তাহলে আপনার আমার মাঝে যে ফরজ বিধান ছিল রমজান মাসে, শুধু এই বিধানটা আদায় হবে, বাকি আপনি আমি যে সবের অংশীদার আল্লাহ রসুল আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছেন এগুলোর অন্তর্ভুক্ত হব না। আল্লাহ রসুল আরও জানায় দেয় যে রমজান মাসে রোজা থাকার কারণে যে মানুষের মুখের যে দুর্গন্ধ একটা সৃষ্টি হয়, এই দুর্গন্ধটা আল্লাহ তাআলার নিকটে, মানুষের নিকটে তো বিশ্রী লাগে, মানুষ এটা সহ্য করতে পারে না, খারাপ লাগে, কিন্তু আল্লাহ তাআলার নিকটে মানুষের এই দুর্গন্ধ মুখের যে গন্ধটা আসে, এই গন্ধটা মেশক এবং আম্বরের চাইতেও বেশি প্রিয়। সুবহানাল্লাহ পড়বেন না?
এখন অনেকে মনে করে কি যে রমজান মাসে রোজা রাখলে ভিতর থেকে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, ভিতর থেকে একটা দুর্গন্ধ আসে, এই দুর্গন্ধটা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়, কিন্তু মানুষ কেন সহ্য করতে পারে না? এখানে একটা বোঝার ভুল আছে। মানুষের মুখের দুর্গন্ধ নয়, এখানে কিন্তু মানুষের মুখের দুর্গন্ধর কথা বলা হয় নাই। মানুষ যখন না খেয়ে থাকে, মানুষ যখন না খেয়ে থাকতে থাকতে তার ভিতরে একটা গন্ধ সৃষ্টি হয়, পেটের ভিতরে একটা গন্ধ সৃষ্টি হয়, সেই গন্ধটা কিন্তু মুখ দিয়ে বের হয়। এমন নয় সারাদিন না খেয়ে আসেন, ব্রাশও করেন না, মেসওয়াকও করেন না, মুখ দিয়ে এমন একটা বিশ্রী দুর্গন্ধ বের হয়, যেই দুর্গন্ধটা আপনি মনে করতেছেন আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, ওই দুর্গন্ধ নয়। সুতরাং রমজান মাসে রোজা থেকে অনেকে মনে করেন মেসওয়াক করা যাবে না, ব্রাশ করা যাবে না, কারণ মেসওয়াক যদি করি আমার মুখের দুর্গন্ধ চলে যাবে, আল্লাহ তাআলার কাছে নাকি এই দুর্গন্ধটা অনেক বেশি প্রিয়। সম্মানিত হাজিরিন, আসলে আল্লাহ তাআলার কাছে মুখের দুর্গন্ধটা বেশি প্রিয় না, যেই দুর্গন্ধটা না খেয়ে থাকার কারণে পেট থেকে তৈরি হয় ওই দুর্গন্ধটা বেশি প্রিয়। আপনি মেসওয়াক করলেন না, আপনার মুখ থেকে যে দুর্গন্ধ বের হচ্ছে এটা কিন্তু আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় নয়। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে আমার মুখ দিয়ে যে দুর্গন্ধ বের হচ্ছে এটা কি আসলে আমার পেটের দুর্গন্ধ কিনা, নাকি আমি মুখে মেসওয়াক করি নাই এই জন্য মুখ দিয়ে একটা দুর্গন্ধ বের হচ্ছে। এই জন্য সাবধান, আপনার এই দুর্গন্ধর আর একটা মুসলিমের কষ্টের কারণ হতে পারে। এই জন্য সকলে মেসওয়াক করবো তো ইনশাল্লাহ।